আজকের গল্প কিপটেমির চরম সীমা, খুব মজাদার একটি হাসির গল্প। সেদিন সকালে পচাদার সঙ্গে দেখা, দাঁত মাজছিল। আমাকে দেখে থু করে পিক ফেলে বলল, জানিস 200 টাকা আমার পুরো জলে চলে গেল। আমি বললাম, কেন, কি করে? পচাদা বলল, আর বলিস না, 200 টাকা দিয়ে একটি পাঞ্জাবি কিনেছিলাম, বছর দুয়েক পরেছি, এখন দেখি হাতাগুলো আর ঝুল পকেট ছিঁড়ে লটপট করছে। দিলাম হাতা ঝুলটা কেটে, পাঞ্জাবিটার বুক পেট বরাবর দিলাম চালিয়ে কাঁচি, হয়ে গেল ফতুয়া, সেটাও বছর দুয়েক পরেছি। তারপর হলো কি, তারও তলার দিকটা ছিঁড়ে খুঁড়ে গেল। 200 টাকার জিনিস এত সহজে কি ফেলে দেওয়া যায়? চালালাম কাঁচি, হাতাগুলো ছোট হলো, হাইটও কমে গেল, বউয়ের সুন্দর একটা ব্লাউজ হয়ে গেল। বউ সেটা 2 বছর পরল, তারপর আর পরা গেল না, হাতা তলা একেবারে ঝুরঝুরে হয়ে গেল। তা বলে কি 200 টাকার জিনিস ফেলে দেবো নাকি? আবার চালালাম কাঁচি, পুরো হাতা আর ধারগুলো কুচকুচ করে কেটে দিলাম, একটা সুন্দর রুমাল হয়ে গেল। সেটাও কমসে কম 2 বছর তো ব্যবহার করেইছি, তারপরে সেও আর চলে না, কিন্তু ফেলে দেওয়া তো যায় না, 200 টাকা বলে কথা। সরু সরু করে রুমালটাকে কেটে বেশ কয়েকটা প্রদীপের সলতে বানালাম। প্রদীপ জ্বলে, কিন্তু ছাইগুলো কি ফেলে দেবো? 200 টাকা তো কম নয়। ছাইগুলো সব জড়ো করে রেখেছিলাম, তা দিয়েই আজ দাঁত মাজছিলাম। এই থুতুর সঙ্গে আজ সেও জলে চলে গেল, পুরো 200 টাকাই জলে চলে গেল। বড় আফসোস হচ্ছে ভাই রে। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।